কি করি, একটা পরোটা বিক্রি হচ্ছে না, বউ বাচ্চা নিয়ে হচ্ছে রাস্তায় বসতে হবে এবার।
সবাই শুধু মধ্যমগ্রাম আর ব্যারাকপুরে ভিডিও করেই যাচ্ছে, কিছু অন্য কোনো খাবারের ভিডিও না ছাড়লে কীভাবে হবে? সবাই সবসময় বিরিয়ানি খেতে পারবে? Hello guys, welcome back to my বালের ফুড ব্লগ। তো আজকে যাচ্ছি আমরা শিয়ালদায় ব্রেকফাস্ট করতে, তো চলো দেখা যাক।
ও এক প্লেটে তিনটে পরোটা, তাতে আনলিমিটেড তরকারি, একটা ডিম সেদ্ধ, একটা দুটো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা।
দাদা পরোটা কত করে?
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, এক টুকরো কাঁচা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, একটা সেদ্ধ ডিম, মাত্র তিরিশ টাকা। যাতে হবে না ট্রেনের টিকিট, মাত্র তিরিশ টাকা।
দাদা বলছি কটার দিকে দোকান খোলো?
দোকান খুলি বলতে বাড়ির থেকে বেরোই দুটোর সময়, কিন্তু আস্তে আস্তে এখানে পাঁচটা বেজে যায়, তাই পাঁচটার সময় দোকান করা হয়।
তা বলছি কি দাদা, আপনার বাড়িতে কজন আছে?
আমি, আমার বাবা, মা আর বোন আছে।
তা বলছি কি দাদা, পরোটা কজন মিলে বানান?
পরোটা বানাতে বললে মানে বাড়ির সবাই আমরা বানাই, বাবা হেল্প করে, মা হেল্প করে, বোনও হেল্প করে, সবাই বলতে গেলে বাড়ির ফ্যামিলি আমরা মানে পরোটাটা বানাই।
আর তরকারি কি করে বানান একটু বলতে পারবেন?
তরকারি বলতে ওই বানাই আলু, সয়াবিন, মটর সব দিয়ে, মানে কাঁচা বাদাম, চিড়ে বাদাম, ঝাউ।
তাহলে এখানে টিফিনটা সেরে নেওয়া যাক। দাদা একটা পরোটা দিন।
একটা পরোটা তো হবে না,
তা কটা হবে?
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা ডিম সেদ্ধ, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকা।
তাহলে এক প্লেটই লাগিয়ে দিন। দাদা দাদা একটুখানি বলুন তো, নিয়ে আগে দিয়ে দিন, তারপরে দিচ্ছি।
কত বলুন? আসুন আসুন, এক প্লেটে তিনটে পরোটা, আসুন আসুন।
হুম, Fantastic, wow condition. এখন বাজে সাড়ে নটা।
রাজুদার ভিডিও সব জায়গায় ভাইরাল। চ চ চ গিয়ে ভিডিও, চ চ চ চল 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 চল
চ চ চ তাহলে ভিডিও বানাই, চ ভিডিওটা বানাই।
তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, তিরিশ টাকা, যাতে ট্রেনের টিকিটও হবে না।
তো ফাইনালি গাইস আমাদের সামনে রাজুদা দেখতে পাচ্ছ।
তোমরা দেখতে পাচ্ছ আমরা আমরা রাজুদার কাছে এসেছি, ঠিক আছে?
রাজুদা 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 কিছু বলুন। রাজুদা তোমার ডায়লগটা বলুন।
আমরা
রাজুদা রাজুদা তোমার ডায়লগটা বলো। রাজুদা রাজুদা তোমার ডায়লগটা বলো।
আরে দাদা দোকানে দোকানে যেতে দাও, দোকানে যেতে দাও,
আরে তোমার ডায়লগটা বলো রাজুদা। রাজুদা তোমার ডায়লগটা বলো।
দোকানে তো যেতে দাও, দোকানে
আর ডায়লগটা বলো রাজুদা, ডায়লগটা বলো। ডায়লগটা দাদা একবার ডায়লগ, ও দাদা ও দাদা একবার ডায়লগ বলো।
বলো।
দাদা একবার ডায়লগ বলো। দাদা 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 শোনো দাদা,
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
দাদা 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 একবার ডায়লগটা, দাদা একবার ডায়লগটা, দাদা ডায়লগটা বলো দাদা।
আরে ভাই আমি তাড়াতাড়ি করছি, আমার টয়লেট পেয়েছে, গামটা নামাতে দিন আমাকে।
আরে দাদা আমরা আছি তো, আপনি চিন্তা করছেন কেন? আমরা আছি তো, সব ব্যবস্থা করে দিচ্ছি, আপনি চিন্তা করছেন কেন? তো ডায়লগটা বলে দিন একবার।
আগে
দাদা দাদা
ইতনি খুশি, ইতনি খুশি।
দাদা একটা সেলফি দিয়ে দিন দাদা। তাহলে দাদা একটা সেলফি, দাদা একটা সেলফি, দাদা একটা সেলফি। দাদা কি করছেন কি? একটা সেলফি দাদা,
দাদা ব্যবসাটা করতে দিন আমাকে, গরিব মানুষ দাদা, ব্যবসা না করলে খাবো কিভাবে?
দাদা সেলফি একটা,
আমার ব্যবসার লাইনটা তো বানিয়ে দিন।
আরে একটা সেলফি তো ভাই, একটা সেলফি তো দিন দাদা, একটা একটা তো সেলফি দিন।
আর দাদা ব্যবসা করতে দিন, এত চারশো পরোটা আছে, কে নিয়ে যাবে? আপনি নিয়ে যাবেন?
একটা সেলফি দিয়ে দিলেন চলে যাবো আমি।
পরোটা বিক্রি করতে দিন, সবার টাইম দেবো দাদা, সবার টাইম দেবো।
তোমার জন্য চারটা আমি থাকতে পারবো না। যাবে সেলফি একটা, একটা একটাই ভালো আগে একটা পোস্ট দিন একটা। আরে একটা দাদা ডায়লগটা, দাদা দাদা ডায়লগটা,
কি করছেন দাদা, ব্যবসা তো করতে দিন।
দাদা ডায়লগটা, ডায়লগটা
দাদা দাদা ডায়লগ ডায়লগ দাদা।
দাদা ডায়লগটা বলে দিন দাদা।
আমার আগে পড়া রেডি,
পয়সা নিয়ে এসছিস? পরোটা নিয়ে যাবি?
পয়সা আছে আমার আগে দাও।
ভাই কেমন লাগছে আপনার খেতে?
দাদা আপনার কেমন লাগছে খেতে?
পুরো গাঁড় ফাটা।
আনলিমিটেড তরকারি, তো আরেকবার তরকারি নিন না।
অবশ্যই দেবো, খান, অবশ্যই দেবো, এখানে খান না, দেবো দেবো।
তো খেয়ে বলবেন আপনার কেমন লেগেছে।
তরকারিটা সেই টেস্ট।
একদম আপেল পেঁয়াজ আছে, আপেল পেঁয়াজ।
হুম
দাদা ডায়লগটা, দাদা একবার ডায়লগটা।
ডায়লগ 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 প্লিজ।
এক প্লেটে তিনটে পরোটা, একটা সেদ্ধ ডিম, আনলিমিটেড তরকারি, এক টুকরো কাঁচা পেঁয়াজ, একটা লঙ্কা, তিরিশ না চল্লিশ।
ও তো গাইস এই ছিল ভিডিও আমাদের। এবার আমাদের রাজুদা বলবে,
আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট জানাবে।
প্রচুর প্রচুর শেয়ার করতে হবে গাইস।
আর লাইক আর কমেন্ট।
ওই।